এই বাবু, আমার হাতে দুটো ললিপপ আছে, একটাতে আছে আর একটাতে নেই। তোকে বলতে হবে কোনটাতে আছে, বলতো।
এইটাতে, এইটাতে।
এটাই আছে? কই দেখি দেখি দেখি। হ্যাঁ তো ওইটাই আছে, আর এইটাই নেই, ফাঁকা। দেখো গাইস, অঙ্কন এখন আমড়া পাড়তে এসছে, আমড়া গাছে ঢিল ছুটছে। আমড়া পড়েছে একটা অঙ্কন?
দাঁড়াও।
ওই দেখো দুটো আমড়া পড়ে গেছে, দুটো আমড়া পড়েছে, ওই দেখ ওইখানে। এ মা, বাবু কান্না করছে কেন? এই বাবু, কান্না করছিস কেন?
দেখো, আমার টেডিটা পড়ে আছে নিচে।
তোর টেডিটা, হ্যাঁ তোরে, নিচে তো পড়ে গেছে টেডিটা। কে আছে দেখি তো ওখানে। ওই তো অঙ্কন দাঁড়িয়ে আছে, অঙ্কনকে বলি তুলে দিতে। ওই তো অঙ্কন ওখানে দাঁড়িয়ে আছে। এই অঙ্কন, এই টেডিটা তুলে দে তো, বাবুর টেডিটা পড়ে গেছে। এই তো উপরে উঠে এসছে। এ নে বাবু, তোর টেডি চলে এসছে। আমাদের কাছে উচ্ছে হয়েছে না?
হ্যাঁ।
দেখো তো উচ্ছেগুলো তুলে দাও।
কই?
ওই দেখো ভিতরে একটা বড় উচ্ছে হয়েছে, দেখেছো? তুলে দাও, আস্তে করে টানো। তুলেছো? কই দেখি, দেখাও। একটা অনেকটা বড়। এই দেখো এইখানে একটা আছে, ওটা তুলে দাও। না, ওটা আরো বড় হবে নাকি? আরো বড় হবে, থাক ওটা একটাই থাক। বাবু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে? বাবু, এ বাবা, ললিপপ খাচ্ছিস? তা আমাকে দিবি না তুই ললিপপ একটাও? হ্যাঁ আছে? ওরে বাবা, আমার জন্য আছে। কি? এটা তো কাঠি। তুই আমাকে ললিপপ কাঠি দিচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া। এই বাবু, তুই তালা দিচ্ছিস কেন?
আর জানো না আমরা ঘুমাবো, যদি চোর ঢুকে পড়ে তখন?
ও আচ্ছা, চোর ঢুকে পড়বে বলে তালা দিচ্ছিস?
হুম।
4টে বেজে গেছে, এই নে ব্যাগটা নে, দিয়ে পড়তে যা।
যাবো না।
যাবি না? এই নে জ্বরের ওষুধ।
আমার তো জ্বর হয়নি।
জ্বর হয়নি? এই নে পায়ে ব্যথার ওষুধ।
আমার তো পা ব্যথা হয়নি।
এই নে হাতে ব্যথার ওষুধ।
আমার তো হাতে ব্যথা হয়নি।
কিছু হয়নি তোর?
না।
যা পড়তে যা, যা যা যা। তোর জন্য একটা ললিপপ কিনে নিয়ে এসেছিলাম, আর কত পিঁপড়ে লেগে গেছে রে। এই বাপরে, কি অবস্থা, পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে ললিপপটায়। আর সব ললিপপটা খেয়েও নিয়েছে জানিস, এর ভিতরে যে ললিপপটা আছে।
আরে!
বাবু, তুই কি বানিয়েছিস এটা?
দোলনা।
দোলনা, পিঁড়ি দিয়ে দোলনা বানিয়েছিস, আবার উপরে কাঁঠাল গাছে। তুই বসতে পারবি না পড়ে যাবি তো? এই তো হচ্ছে না, তোর বসার জন্য নয় ওটা, ওটা পুতুলদের বসার জন্য। কই দেখি কিরকম দোলনা তোর। ই বাবা, কত সুন্দর দোলনা।